নমস্কার। বিগত 26শে শ্রাবণ 1431 রবিবার অর্থাৎ 11 আগস্ট 2024 সানডে আমাদের গলিরই একটা মেয়ের বিয়ে ছিল। খুবই সিম্পলি বিয়ের আয়োজন করা হয়েছিল। আমাদের গলিরই কিছুজন মিলে একটা আলমারি উপহার দিয়েছে। তো আমাদেরকেও বলা হয়েছিল মশারি এবং বেড কভার দেওয়ার জন্য। তো আমরা ডবল নেটের 6-7 খাটের একটা বড় মশারি দিয়েছি এবং 3 piece pillow cover with bedsheet উপহার দিয়েছি। আমাদের পাড়ার ক্লাবেই বিয়ের আয়োজন করা হয়েছিল। তারপর বিয়েবাড়িতে চলে আসার পর তারপর আমরা বিয়েবাড়ির মণ্ডপের সামনে দাঁড়িয়ে কিছু ফটোস ক্লিক করে নিলাম। আমাদের বাড়িতে অনেক কলা গাছ আছে, সেই জন্য আমার বাবাই বলেছিল কনের বাবাকে যে বিয়ের মণ্ডপের চারপাশে যে কলা গাছ লাগে সেটা আমাদের বাড়ি থেকেই যেন নিয়ে যাওয়া হয়। তো কনের বাবা সেই মতো আমাদের বাড়ি থেকে কলা গাছ নিয়ে গেছে এবং এই যে মণ্ডপের চারিদিকে কলা গাছগুলো, এগুলো সেই কলা গাছই। তো আপনাদের সাথে বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করছি, দেখতে থাকুন ভ্লগটা। এই যে মালাবদল পর্ব চলছে, এই যে এবার হবে সিঁদুরদান পর্ব।
তোমার ওইদিকে মুখ ঘোরা, তোমার মুখ ওইদিকে ঘোরা। যাই দেখো, দেখে দিক। ও শিক্ষা তোমার পড়াশোনা করাটা মানে হলো, ওই দেখে দেবে। তখনই মিডলে ছিল।
আর এই যে সদ্য বিবাহিত বর কনে দম্পতি। রাত অনেকটাই হয়ে গিয়েছিল, সেই জন্য এবার খাওয়া দাওয়ার পর্বের দিকে যাওয়া যাক। তো প্রথমে চা বিস্কিটের ব্যবস্থা করা হয়েছিল। এত রাতে সত্যি আমি আগে কখনো চা খাইনি, এই প্রথম খেলাম। আর বেশিরভাগ বিয়েবাড়িতেই একটা কমন জিনিস আমার সাথে ঘটেই থাকে, সেটা হচ্ছে চা বা কফিটা এত গরম থাকে যে ফু দিয়ে খাওয়ার পরেও জিভের ছালটা একটু পুড়েই যায়। যেমন এখানেও আমি কিছুক্ষণ ফু দেওয়ার পরেই খেয়েছি, কিন্তু তবু আমার জিভের ছালটা একটু পুড়ে গেছে। আর এবার এই ঘটনাটা আমার মায়ের সাথেও ঘটেছে। আমি আর বিস্কিট নিইনি, শুধু চাটাই খেয়েছি। তারপর খাওয়া দাওয়ার মূল পর্বে চলে এলাম।
শসা। না, অল্প দেবে আমাকে মাংস, আমাকে অল্প দেবে মাংস। মুখে বললি তো না করে না, ঠিকভাবে দেবে।
আর তারপর একদম শেষে চলে এলো কামালসের আইসক্রিম এবং হাজমোলা। আমি, মা, ভাই, বাবা আমরা সবাই পিঙ্ক প্যাকেটের হাজমোলার ফ্লেভারটা প্রথমবার টেস্ট করছি, এর আগে কখনো খাইনি। এর আগে বেগুনি, সবুজ, হলুদ প্যাকেটের হাজমোলার ফ্লেভারটা টেস্ট করেছি। আর এর আগে যে বিয়েবাড়িটাতে গিয়েছিলাম সেখানে চকলেট কালারের প্যাকেটের হাজমোলা ফ্লেভারটা ওখানে ফার্স্ট টাইম টেস্ট করেছিলাম। ব্যাস, খাওয়া দাওয়ার পর্ব মিটে গেল। খুব সাধারণভাবেই সিম্পলি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো আজকের ভ্লগটা এইটুকুই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তবে পরবর্তী এরকম ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে উঠুন। ধন্যবাদ।